ফেসবুকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টে পে আউট সেট আপ করবেন কিভাবে, ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করবেন, অনেক দিন ধরেই ভিডিও চাচ্ছিলেন। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে একটা পে আউট সেট আপ complete করতে হয়, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হয়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন, আপনি নিজেই আপনার পে আউট সেট কমপ্লিট করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি।
শুরুতেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করব। এখান থেকে প্রোফাইল ছবির উপরে ট্যাপ করব, প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপরে ট্যাপ করব। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এখান থেকে দেখতে পারবো স্টার্স। আমরা স্টার্সে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করব। তো স্টার্স কন্টেন্ট মনিটাইজেশন, আপনি যেখানেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেন প্রসেস বা নিয়ম একই। আমি স্টার্সের উপরে ট্যাপ করে দিচ্ছি। এখান থেকে অ্যাড পে আউট অ্যাকাউন্ট এটার উপরে ট্যাপ করব। এখান থেকে প্রথমে আমাদেরকে লিগেল ফার্স্ট নেম লিখতে হবে, তারপর লিগেল লাস্ট নেম লিখতে হবে। এখানে চারটার নাম রয়েছে, এমডি আব্দুল্লাহ আল মামুন। তো আমি লিগেল ফার্স্ট নেমের জায়গায় লিখে দিয়েছি এমডি আব্দুল্লাহ এবং লিগেল লাস্ট নেমের জায়গায় লিখে দিয়েছি আল মামুন। যদি এখানে আপনার নাম হতো এমডি আব্দুল্লাহ, তাহলে আপনি লিগেল ফার্স্ট নেমের জায়গায় লিখতেন এমডি এবং লাস্ট নেমের জায়গায় আব্দুল্লাহ। বিষয়টা ভালো করে বুঝে নেবেন। তারপর এখানে আপনাকে ডেট অফ বার্থডে লিখতে হবে। তারপর নিচের দিকে কান্ট্রি, এখানে আপনার যে কান্ট্রি আপনি সেটা সিলেক্ট করবেন। আমার এখানে বাংলাদেশ, আমি বাংলাদেশ লিখে দিয়েছি। এই তথ্যগুলো ফুল ফিল আপ করার পর নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এখানে প্রথমেই কান্ট্রি সিলেক্ট করতে হবে, অটো সিলেক্ট করা রয়েছে বাংলাদেশ। নিচের দিকে বিজনেস টাইপ সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই আপনাকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। বিজনেস টাইপের উপরে ট্যাপ করবেন, প্রথমেই দেখতে পাবেন ইন্ডিভিজুয়াল, এটার উপরে ট্যাপ করবেন। এখন নিচের দিকে নেক্সট নামে অপশন, এটার উপরে ট্যাপ করবেন। এখন আপনাকে এই তথ্যগুলো ফুল ফিল আপ করে নিতে হবে। তো প্রথমে লিগেল ফার্স্ট নেম, আপনার এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন। তারপর হচ্ছে লিগেল সারনেম, এখানে আপনার লাস্ট নেম দিয়ে দিবেন। ডেট অফ বার্থডে আপনার যেটা আছে দিয়ে দিবেন। প্রাইমারি অ্যাড্রেস আপনারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে টাউন বা সিটি, এখানে আপনার জেলা দিবেন। তারপর হচ্ছে কান্ট্রি বা এখানে আপনার বিভাগ দিবেন। পোস্ট কোড, আপনার এনআইডি কার্ডের পিছনে একটা নাম্বার থাকে সেটা দিয়ে দিবেন। ফোন নাম্বার এখানে আপনারটা দিবেন। জিমেল এখানে আপনারটা দিবেন। তারপর হচ্ছে টিন নাম্বার, ভ্যাট বা রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার টিন নাম্বার ব্যবহার করবেন। নিচের দিকে এখানে একটা বক্স দেখতে পাবেন, এই বক্সে একটা টিকমার্ক দিয়ে দিবেন। এখন নেক্সট নামে একটা অপশন দেখতে পারবেন, নেক্সটের উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনাকে ব্যাংক তথ্য দিতে হবে। আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, অবশ্যই আমাদেরকে ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটা সিলেক্ট করতে হবে, প্রথম অপশনটা। আমি এটার উপরে ট্যাপ করছি। ওকে, প্রথমে এখান থেকে ব্যাংক কান্ট্রি বাংলাদেশ দিতে হবে, তারপর অ্যাকাউন্ট হোল্ডার নেম, তারপর সুইফট কোড দিতে হবে, তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। নিচের দিকে দেখতে পারবেন লিঙ্ক পে আউট মেথড, এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনার সামনে সেম এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে দেখতে পারবেন অ্যাড ট্যাক্স ইনফো, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। নিচের দিক থেকে দেখতে পারবেন এখানে আপনার আইডির নামটুকু দেখাবে, জাস্ট কন্টিনিউয়াস এটার উপরে ট্যাপ করবেন। এখন আপনার সামনে সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন ইয়েস অর নো, এখান থেকে আপনি নো সিলেক্ট করবেন। নিচের দিকে আরও একটা অপশন দেখতে পারবেন, এখান থেকেও নো সিলেক্ট করবেন। এখন নেক্সটের উপরে ট্যাপ করবেন। প্রথম অপশনে দেখতে পারবেন ফুল নেম, এখানে আপনার নাম দেখাবে যদি ঠিক থাকে। নিচের অপশনে দেখতে পারবেন কান্ট্রি অফ সিটিজেনশিপ, এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে নিচের দিকে নেক্সট নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করছি। এতক্ষণ আমরা যে তথ্যগুলি দিলাম এই তথ্যগুলি এখানে আরও একবার দেখাচ্ছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে আপনার অ্যাড্রেসটুকু দেখাবে, যদি ঠিক থাকে আবারও নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখান থেকে প্রথমে যে অপশনটা রয়েছে 0%, এই অপশনের উপরে ট্যাপ করে দিয়ে আবারও নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখন আপনার সামনে সেম এরকম একটা ফর্ম ওপেন হবে। একেবারে নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন signature type your full name, এখানে আপনাকে একটা ইলেকট্রিক সিগনেচার করতে হবে। সিগনেচার বক্সে আপনার নামটুকু লিখে দিবেন, অর্থাৎ আপনার ফুল নামটুকু লেখা হয়ে গেলে এখানে একটা বক্স রয়েছে, এই বক্সের উপর একটা ট্যাপ করে দিলে এখানে একটা টিক মার্ক উঠে যাবে। নিচের দিকে নেক্সট নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন আপনার সামনে সেম এরকম একটা ফর্ম ওপেন হবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একেবারে শেষের অংশে চলে আসবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচের দিকে দেখতে পারবেন সাবমিট ফর্ম, এটার উপরে ট্যাপ করবেন। এতক্ষণ আমরা যে তথ্যগুলি দিলাম এই তথ্যগুলি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে লেখা দেখাবে your tax information is complete. যদি এই লেখাটা দেখতে পান তার মানে আপনার সব কিছু ঠিকঠাক আছে। নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ডান নামে একটা অপশন রয়েছে, এই অপশনের উপরে ট্যাপ করে দিলে আপনার bank account payout account setup complete হয়ে যাবে, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টে পে আউট সেটআপ সাকসেসফুল হয়ে গেছে।
এরকম ইনফরমেটিভ ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো করুন। ধন্যবাদ।